আমাদের নামাজটাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বাইনাল আবদে ওয়াল কুফরে তারকুস সালাহ। একজন মুসলমান আরেকজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। আবার আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিবে সে কুফরি করলো, সে আর মুসলমান থাকে না। সুতরাং আমরা এখানে এসেছি, হজ করেছি, আমাদের নামাজটা যেন পরবর্তী জীবনে কখনোই কোনোভাবেই যেন মিস না হয়, এই ওয়াদা আল্লাহ তাআলার কাছে আমরা করে নিব এখান থেকেই। আগামীকাল যাওয়ার পূর্বেই এই অঙ্গীকার আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হব যে আমরা যেন দেশে গিয়ে, দেশে ফিরে যেন কোনোভাবেই আমাদের মাধ্যমে কোনোভাবেই এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃতভাবে মিস না হয়। আপনারা রাজি আছেন তো? ইনশাআল্লাহ আমরা কখনোই এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এরপর আমাদের যে সমস্ত দিক খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার বেশি বেশি করে করব। কোন আমল যখন আমি করি, সেই আমলটা করার পর যদি ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করা হয়, আমার ওই আমলে যদি কোনো ধরনের ত্রুটি থেকে থাকে, আমি তো জানি না আমার কি ত্রুটি রয়েছে, আমার ইচ্ছাকৃত হতে পারে, অনিচ্ছাকৃত ত্রুটি হয়ে যেতে পারে। সুতরাং ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, ওই ত্রুটি সমূহ থেকে মুক্তি পাওয়ার জন্য, এই ত্রুটি থেকে যেন পরিপূর্ণতা পায়, আমার হজ যেন আল্লাহ তাআলার কাছে গৃহীত হয়, মাবরুর হয়, কোনো ত্রুটি যেন না থাকে, সেই জন্য আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করতে হবে। ইস্তিগফারটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কি মুখে বলা এবং অন্তরে এটা ফিল করা, অন্তরে ফিল করা যে আমি কি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি, আমার যে কর্ম হয়েছে সেই কর্মের যদি কোনো ধরনের ভুল থেকে যায়, সেই ভুল থেকে আমি আপনার নিকট ক্ষমা চাচ্ছি। এই ফিল অন্তর থেকে সেটা করতে হবে। মুখে বললেন কিন্তু অন্তর থেকে সেই ফিলটা নিয়ে আসলেন না, তখন কিন্তু সেটা কাজে আসবে না, তখন সেটা কাজে আসবে না। অন্তর থেকে সে একটা ফিল, অনুভূতি আপনার অন্তর থেকে আসতে হবে যে আমি এখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি আমার কৃতকর্মের থেকে, কৃতকর্মের অন্যায় থেকে, যেগুলি অন্যায় হয়ে গেছে সেগুলি থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই ফিল অনুভূত হতে হবে অন্তরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবচেয়ে বেশি ইস্তেগফার পাঠ করতেন। আর আরেকটি বিষয়, যখন আমরা এখান থেকে যাচ্ছি, এমন নয় আমরা মানুষ, আমরা কি মানুষ, মানুষের মাত্রই ভুল। আমরা একটা কথা জানি সকলে, মানুষ মাত্রই ভুল, আমাদের ভুল হবেই, আমাদের ভুল হবেই। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছেন। খুলিকাল ইনসানু যঈফা, আল্লাহ তাআলা নিজেই বলেছেন মানুষদেরকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছেন। আর ইনসান, মানুষের মৌলিক যে শব্দটা আরবিতে আমরা পাই ইনসান, ইনসান শব্দের অর্থ হলো মানুষ। ইনসান শব্দটা নিসিয়ান শব্দ থেকে এসেছে। নিসিয়ান শব্দের অর্থ হলো ভুলে যাওয়া, ভুল করা। আমরা ভুল করব, এই জন্যই আমাদের নাম হয়েছে মানুষ। ফেরেশতারা ভুল করে না, তাদের ভুল হয় না। আমরা মানুষ, আমাদের ভুল থেকেই আমাদের সৃষ্টি, আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক। কিন্তু ভুল হওয়ার সাথে সাথে আমাদেরকে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে, ইস্তিগফার পাঠ করতে হবে, তওবা করতে হবে। যখনই ভুল হবে তখন কি করতে হবে? তওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নী আস্তাগফিরু ইলাল্লাহি 70 মাররা ফি কুল্লি ইয়াউম। আমি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পাঠ করি প্রতিদিন 70 বার। আরেকটি হাদিসের মধ্যে এসেছে মিআতু মাররা, 100 বার। প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? 70 থেকে 100 বার ইস্তিগফার পাঠ করতেন। অথচ আমরা কি জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ, আল্লাহর সমস্ত গুনাহ তিনি মাফ করে দিয়েছেন এবং উনি কোনো অন্যায় যেন জড়িত না হয় সেই জন্য ফেরেশতাদের মাধ্যমে প্রোটেক্ট করতেন, উনি যেন বড় কোনো অন্যায়ে লিপ্ত না হন, ওনাকে বাধা দিতেন আল্লাহ তাআলা সরাসরি। তারপরেও আল্লাহ তাআলা ওনাকে কোরআনের মধ্যে বলেছেন, আপনি যদি কাফেরদের একবার মনস্থির করেছিলেন, কাফেরদের সাথে চুক্তি করেছিলেন যে কি করবেন, ওই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত মানে আল্লাহ তাআলার ইবাদত করবে একটা নির্দিষ্ট সময়, আরেকটা নির্দিষ্ট সময় অন্য সময় তিনি মনস্থির করলেন যে তিনিও তাদের মানে মতো করে ইবাদত করবেন, এরকম একটা চিন্তা ওনার মধ্যে এসেছিল শুধুমাত্র। তাহলে কি করবে, ওনার চিন্তা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাযিল করেছেন যে আপনি যদি এর মধ্যে যেতেন আমি তাহলে আপনার ঘাড় ধরে টেনে ছিঁড়ে নিতাম, আপনার কণ্ঠনালী ছিঁড়ে উপড়ে ফেলতাম, এটা আপনার জন্য জায়েজ নয়। এরকম ভাবে হুঁশিয়ার দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
কারণ আল্লাহ তাআলার ইবাদত ছাড়া তারা কিসের ইবাদত করত? মূর্তির ইবাদত করত। আর মূর্তির ইবাদত করা মানেই হচ্ছে কি, একেবারে তার সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাওয়া। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তাকে এইভাবে রক্ষা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় কোনো মানে কোন ধরনের অপরাধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনেও করেননি। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রোটেক্ট করেছেন এবং ওনার পূর্বের এবং পরবর্তী গুনাহ সবকিছু মাফ করে দেওয়ার পরেও তিনি দিনে 100 বার ইস্তিগফার পাঠ করতেন। তাহলে আমরা কত গুনাহ করি দিনে? তাহলে আমাদের গুনাহ এত পরিমাণ হওয়ার পরেও আমাদের কি ইস্তিগফার পাঠ করা জরুরি নয়? সুতরাং আমরা কি করব? প্রত্যেক নামাজের পর, হ্যাঁ, অথবা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার কাছে উঠে একা গিয়ে, হ্যাঁ, কি করব? ইস্তিগফার পাঠ করব। হে আল্লাহ, তুমি আমাদের কর্মগুলিকে ক্ষমা করে দাও, আমাদের পাপগুলিকে ক্ষমা করে দাও। হ্যাঁ, ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ পাঠ করবো এবং মনে মনে আমরা অনুভূতি সৃষ্টি করব আমাদের অন্তরে যে আমাদের ভুল হয়ে গিয়েছে, আল্লাহ তুমি ক্ষমা করার মালিক, তুমি ছাড়া আর কেউ নাই ক্ষমা করার, তুমি যদি ক্ষমা করো আর কোথাও নেই যাওয়ার আমার। এইভাবে আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে চাইবো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর কি করতে হবে? ইস্তিগফার। যখনই আমাদের ভুল হবে সাথে সাথে ইস্তিগফার পাঠ করতে হবে। ভুল তো আমরা করবই, মানুষ, শয়তান আমাদেরকে ধোঁকা দিবেই দিবে। শয়তান আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য চতুর্দিক থেকে প্ল্যান করে রয়েছে, ডান দিক থেকে, বাম দিক থেকে, পিছন থেকে, সামনে থেকে, সমস্ত দিক থেকে সে আপনাকে আমাকে ধোঁকা দেওয়ার জন্য বসে রয়েছে। সুতরাং এইভাবে যখনই ধোঁকা দেখ, যখনই আমি কোনো ভুল করে ফেলবো, সাথে সাথে ইস্তিগফার পাঠ করবো। সাথে সাথে ইস্তিগফার পাঠ করে কি ক্ষান্ত হব? না, ইস্তিগফার পাঠ করব, সাথে সাথে আমি যে একটা ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে আরেকটি সৎ কাজ করার চেষ্টা করতে হবে। আমার একটা ভুল হয়ে গেছে, পাপের গুনাহটা বেশি হয়ে গেছে, সুতরাং আমি একটা যদি এখন সৎ কাজ করি, একটা ভালো কাজ করি, তাহলে কি করব? আমার নেকিটা ওই পাপটাকে কি করবে? আমি যখন তওবা করব, তওবা করার সাথে সাথে তো ওইটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। পাশাপাশি যদি আমি আরেকটি নেকের কাজ করি, যদি কোনো কারণবশত আমার সেই তওবাটাও কবুল না হয় আল্লাহ তাআলার কাছে, যদি সাথে সাথে আমি কি করি, আরেকটা সওয়াবের কাজ করি, হ্যাঁ, একটা এতিমকে আমি খাওয়াই অথবা একটা দরিদ্রকে খাওয়াচ্ছি, হ্যাঁ, অথবা আমি যে কোনো একটা ভালো কাজ করি, অন্য একটা ভাইকে সুপরামর্শ দেওয়া, সেটাও একটা ভালো মানে সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আত-তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা।
সাদাকা। আপনি আপনার ভাই, মুসলমান ভাইকে দেখে একটু হাসলেন, আপনার হাসি দেখে ওই মুসলমান ভাইটা কি করলো? খুশি হয়ে গেল। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন, আপনি আপনার কারণে, আপনার মুখের হাসির কারণে ওই ভাইটা খুশি হয়েছে। সুতরাং এই খুশির বিনিময়টাও আল্লাহ তাআলা আপনার দিয়ে দিবেন। ঠিক তেমনই ভাবে আপনি যখনই বা আমরা যখনই কোনো ধরনের অপরাধ করব, ক্ষমা চাওয়ার পাশাপাশি যে কোনো এক বা একাধিক সৎ কাজ করব, নেকের কাজ করব, দান করব, সদকা করব, গরিবকে খাওয়াবো, অথবা একটা এতিম বাচ্চাকে খাওয়াবো, অথবা একটা এতিম বাচ্চার ভরণ পোষণ করব। এইভাবে আমরা কি করব? সৎ কাজগুলিকে একটু বাড়ানোর চেষ্টা করব। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ চেষ্টা করবো। আমরা এখানে যারা এসেছি আমরা কিন্তু সকলেই ধনী। এখানে যারা এসেছি সকলেই ধনী, আমাদের অনেক টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা।